সো এই ধরনের মানে কথা বলা আসলে খুব হাস্যকর আমার কাছে মনে হয়। সো অলরেডি ওখানে এস্টাবলিশড আছে।
গতকাল একটি প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন শবনম ইয়াসমিন বুবলি, আর সেখানে কথা বলেছেন তিনি শাকিব খানকে নিয়ে। কি বলেছেন তিনি আবারও শাকিব খানকে নিয়ে, চলুন বিস্তারিত শুনে নেই। গতকাল একটি প্রেস কনফারেন্সে উপস্থিত ছিলেন শবনম ইয়াসমিন বুবলি, আর সেখানে তার আগামী ছবি নিয়ে নানান রকম কথাবার্তা চলছিল। একজন সাংবাদিক বুবলিকে প্রশ্ন করেন, আপনি নাকি প্রেগনেন্ট, এই কথাটা কি সত্য? উত্তরে বুবলি বলেন, প্রেগনেন্সি নিয়ে কি কেউ মিথ্যে কথা বলে? তারপর আবার সাংবাদিক বলেন, শাকিব খান নাকি জানেই না যে আপনি প্রেগনেন্ট। শাকিব খান বলেছে যে আপনি প্রেগনেন্ট, সেটা উনি জানেন না, আর আপনার প্রেগনেন্সির সঙ্গে শাকিব খানের কোনো সম্পৃক্ততা নেই, তো এই বিষয়ে আপনি কি বলবেন? উত্তরে বুবলি জোরে হেসে দেয় এবং বলে, সিরিয়াসলি এটা শাকিব খান বলেছে? এই ধরনের কথাগুলো শুনলে আমার আসলে খুবই হাসি পায়, আর এইসব কথাগুলো শুনতেও খুব হাস্যকর শোনা যায়। আপনারা সবাই জানেন গত দুই থেকে তিন মাস আগে আমরা নিউ ইয়র্কে গিয়েছি। আমরা মানে আমি, শেহজাদ খান বীর এবং শাকিব খান। সেখানে আমরা অনেকগুলো দিন একসাথে ছিলাম এবং খুব সুন্দর মুহূর্ত কাটিয়েছি, একসাথে অনেক ঘোরাফেরা করেছি, যার ছবি ভিডিও অলরেডি আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন। আর সেখানে শাকিব খানকে দেখে কি আপনাদের মনে হয়েছে ওনার সাথে আমার কোনো সম্পৃক্ততা নেই কোনো কিছুর? নিশ্চয়ই না। কারণ ওনার যদি কোনো সম্পৃক্ততা নাই থাকতো তাহলে তো উনি নিউ ইয়র্কে আমাদেরকে নিয়ে যেতেনই না। আর গেলেও আগেরবার যেরকম তার ছেলে জয়কে নিয়ে গিয়েছিল, তখন তো তাকে শুধু জয়ের সঙ্গেই দেখা গেছে, জয়ের মার সঙ্গে কিন্তু ভিডিও বা ছবিতে দেখা যায়নি। তো আমাকেও সেরকমটাই আপনারা দেখতে পেতেন, কিন্তু আপনারা কি সেটা দেখেছেন? বরং আপনারা দেখেছেন তার উল্টো। শাকিব খান আর আমি ছিলাম খুবই কাছাকাছি, ক্লোজলি, হাজব্যান্ড ওয়াইফ যেভাবে ঘোরাফেরা করে সন্তানকে নিয়ে ঠিক সেরকমই। তাহলে এখানে শাকিব খান কিছু জানে না, তার কোনো সম্পৃক্ততা নেই, এই কথাগুলো কোথা থেকে আসছে? এই কথাগুলো বড়ই হাস্যকর শোনা যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, বুবলি বলেন, আমার আসলে ডাউট আছে শাকিব খান এই ধরনের কথা বলেছে কিনা, কারণ ওনার সঙ্গে আমার এখন সম্পর্কটা এত বেশি ভালো আর আমরা একসঙ্গে থাকছি, তো এই কথাগুলো বলার আসলে কোনো ভিত্তিই নেই।